পত্নীতলায় দলিল লেখক সমিতির দোয়া মাহফিল, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পত্নীতলায় দলিল লেখক সমিতির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে সমিতির সভাপতি পান মোহাম্মদ পানুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আমজাদ হোসেনের পরিচালনায় দোয়া মাহফিল হয়। এ সময় সমিতির সদস্যরা ছাড়াও মোহাম্মদ নওশাদ আলী, মোহাম্মদ আব্দুস সামাদ, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, মোহাম্মদ আব্দুর রহিম ও মোহাম্মদ ফারুক হোসেন উপস্থিত ছিলেন। দোয়ায় খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দেশের কল্যাণ কামনা করা হয়।
তার পর্যন্ত যত নবী রাসূল আবু বকর সিদ্দিক সালাম তাবে তাবিন মুমিন মুমিনাত শহীদ শহীদ ইন্তেকাল করেছে। বাবা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু।